বাসায় কিন্তু প্রত্যেকদিন মাছ মাংস বা প্রত্যেকদিন ডাল কোনো রকম সব কিছু প্রত্যেকদিন ভালো লাগে না। তো আজকে আমি বাসায় ভাবতেছি রান্না করব একটু চিংড়ি মাছের মালাইকারি, আবার আমার জন্য রান্না করব ভেটকি মাছের কাঁচা তেল ঝালের রেসিপিটা আর কি। আপনারা চোখ রাখুন, দেখতে ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দেরি না করে কথা না বাড়িয়ে আমি তাড়াহুড়ো করে মাছগুলো সব কেটে নেব। মাছগুলো কেটে ধুয়ে ফ্রেশ করে রেখে তারপরে চলে যাব মশলা তৈরি করতে। তো চিংড়ি মাছটা আমি সম্পূর্ণ ছাড়াই নেব না, একটু গায়ে মানে চিংড়ি মাছের খোলাটা রেখে দিব, তা না হলে মাছগুলো একদম ছোট দেখায়। তো আমার ছেলে এখানে বসে এটাই বলতেছে যে মা, চিংড়ি মাছ এত বড় বড় কিন্তু রান্না করার পরে ছোট হয়ে যায় কেন? তো আজকে তাকে বোঝানোর জন্য আমি এটা করলাম, কারণ বাচ্চা মানুষ কখন যে তার মাথার ভিতরে কী ঢোকে। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, ঝটাপট ঝটাপট করে মাছগুলো সব কেটে ধুয়ে রেডি করে তারপরে সব একা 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 হাতে সব মশলা টশলা তৈরি করে নিতে হবে, কারণ আমার কাজে কেউ হেল্প করবে না। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, রান্নাটা আপনাকে করতেই হবে, রান্না হাত থেকে আপনি কখনোই মুক্তি পাবেন না। তো চলুন এবার মশলা টশলা করে তারপরে এই যে চলে এসেছি। আর মাছগুলো ভালো করে এর ভিতরে মশলা কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে আর একটু বেশিক্ষণ ধরে কষিয়ে নেব, তারপরে অল্প একটু ঝোল দিব। তো মাছগুলোর একটু বেশি মানে ঝাল ঝাল ফ্লেভারটা একটু কম আসবে, একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা হবে, যেহেতু আমার বাচ্চাটা খাবে, আর মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসে। তো চলুন দেরি না করে ঝটাপট ঝটাপট করে দুইটা রেসিপি শেয়ার করবো। এটা একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, শেষ। আর এবার দিব হচ্ছে ভেটকি মাছের তেল ঝালের রেসিপি কাঁচা। তো দেখুন মশলাটাকে কষিয়ে নিয়ে এবার এর ভিতরে মাছ ছেড়ে দিয়েছি। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, বেশ অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো কাঁচা মাছের ভিতরে ভালোভাবে যায়। এটাই হচ্ছে মানে কাঁচা মাছের ফ্লেভারটা একদমই পাওয়া যাবে না। আর এবার ঝোল ফুটে উঠলে এর ভিতরে জিরা গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। খুব অসাধারণ খেতে হয়েছিল, আমি তো এখন ভয়েস দিচ্ছি সেটাই শেয়ার করলাম। তো এই দেখুন ফাইনাল লুক, এটা দিয়ে ভাত এক গামলা না দুই গামলা খাওয়া হয়ে যাবে, এত অসাধারণ হয়েছিল। তো দুইটা রেসিপি দেখাই দিই আপনাদেরকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, টাটা, বাই বাই।